রাজধানী সাইনবোর্ড থেকে সাইনবোর্ড থেকে বিজয় মিছিল, জনতার বিজয় মিছিল। আলহামদুলিল্লাহ, লক্ষ লক্ষ মানুষ আসতেছে ঢাকার দিকে, সবাই শাহবাগের দিকে যাচ্ছে। দেশে আওয়ামী লীগের যেই অরাজকতার বিরুদ্ধে বাংলার মানুষ, বাংলার ছাত্র সমাজ বিজয় এনেছে ইনশাআল্লাহ। বিশাল মিছিল, লক্ষ লক্ষ জনতার মিছিল আসতেছে। সাইনবোর্ড থেকে প্রত্যেকটা মাদ্রাসা স্টুডেন্ট বের হয়ে আসতেছে, সাধারণ মানুষ সবাই রাস্তায় চলে আসতেছে, বিজয় মিছিল। সবাই ছিল, সবাই ছিল। এদিকে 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 কি রাজধানী সাইনবোর্ড, সাইনবোর্ডে লক্ষ জনতার মিছিল। আওয়ামী সন্ত্রাসীদের যেখানেই পাবে সেখানেই এখন ধাওয়া দেওয়া হবে। প্রত্যেক মানুষ মিষ্টি বিতরণ করতেছে, সাধারণ মানুষ, মহিলারা নেমে আসছে, সবাই মানুষকে পানি খাওয়াচ্ছে। যাত্রাবাড়ি মাদ্রাসার সাইনবোর্ড, সকল মাদ্রাসা স্টুডেন্টরা নেমে আসছে, সবাই সবাই বিজয় উল্লাস করতেছে। আমাদের মা খালারাও নেমে আসছে এখানে। নারায়ণগঞ্জ থেকে, চাষারা থেকে, কাশপুর, চিটাগং রোড থেকে লক্ষ লক্ষ জনতা ঢাল ঢালাওভাবে সবাই চলে আসতেছে বিজয় মিছিল। আজকে এই বিজয় জনতার আওয়ামী দুঃশাসনের দীর্ঘ সতেরো বছর মানুষের উপর যেই জুলুম নির্যাতনের ইতি ঘটল, আমরা সবাই আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতেছি আলহামদুলিল্লাহ। সবাই আল্লাহর কাছে শুকরিয়া করতেছে। অনেকেই মসজিদ না রাস্তায় সেজদা দিচ্ছে, সেজদা দিয়ে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতেছে।